ম্যানেজারের প্রেমিক। আসতে যান, আসতে।
আসতেই তো ঢাকা অচল ঢাকা। আমরা তারা একটু ভিডিও করি। ওয়াও, সুন্দর সুন্দর। সে মনে হয় সাংবাদিক না? এই সেই উনিশশো অষ্টাশি সালের সেই বন্যা, আমার মনে হয় আমি তো দেখি নাই সেই অষ্টাশি সালের বন্যা, কিন্তু আজকে ঢাকায় এই পানি দেখে আমি বুঝতে পারতেছি যে অষ্টাশি সালে সেই বন্যা কেমন হয়েছিল। যদিও বা সেই সময় বাতাসের তীব্রতা বেশি ছিল, বৃষ্টি কম ছিল, কিন্তু এখন বৃষ্টি বেশি, বাতাস কম। আমরা কি রাস্তায় আছি নাকি?
না ভাইয়া, রাস্তা নাই, বাইরে আছেন। ডাইনে যাতে যান, তাহলে রাস্তায় থাকবেন।
কি কয়,
আরে আপনি সোজা না, আপনাকে বলে নাই।
ঢাকায় রেকর্ড হয়ে গেছে। ওই দেখ পানি করতে বের করতেছে, দেখ, ওই দেখ সামনে দেখ, ওই দেখ,
হুম, কই?
এসছে আসতে, এরসে আসতে, তাহলে আর চলবে না নে।
পানি নেমে গেছে অনেক।
এসছে আসতে না, আর পারবো না ভাই। এই যে মানুষে ভালো করতে নেই আছে, এখন শোধন দিতাম টান দিয়ে, তাহলে সব ঠিক ছিল। কি অবস্থা গাইস, ঢাকার অবস্থা দেখে আমার মনে হচ্ছে সিলেট সুনামগঞ্জের বন্যা ঢাকায় চলে এসছে।
আমি হেগে দেই।
ঠিক আছে, দেখুন মানুষের কি ভোগান্তি। পুরো শহর যদি এইভাবে হয়ে যেত তাহলে কেমন হতো গাইস, একটু ভাবুন তো।
আরো একটা টেস্টি আছে।
দেখুন শহর, এটা কি ঢাকা শহর না গ্রাম ঠিক বোঝা যাচ্ছে না, একদম লাইন ঝিরঝির, পুরো রোডঘাট সব প্লাবিত।